ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বমি হতেই পারে।
মেলায় গেলাম তো বটে, মেলাটা যে ঠেলা হয়ে যাবে সেটা তো বুঝিনি। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমরা চললাম হাওড়ার সবচেয়ে বড় মেলা ভট্টনগর মেলা। প্রতি বছরই বাসন্তী পুজো উপলক্ষে দশ থেকে পনেরো দিনের জন্য এই মেলা বসে। তোমরা যারা হাওড়ায় থাকো তারা হয়তো নিশ্চয়ই এর নাম শুনে থাকবে, যারা বাইরে থেকে দেখছো তারা হাওড়ায় এলে এর নাম অবশ্যই শুনতে হবে, একবার অবশ্যই ভিজিট করে যেও পারলে। চলো মেলায় প্রবেশ করি। মেলায় ঢুকেই দেখি বাঁদিকে কানের দুলের দোকান। ম্যাডামের কিছু পছন্দ হলো না, সেখানে খিদে পেয়েই গেল। সেই ইচ্ছে পূরণ করতে গিয়ে দেখতে পেলাম এক মকটেলের দোকান। সেখান থেকে দুজন দুটো মকটেল নিয়ে তাকাতে তাকাতেই ঘুগনিরও খিদে পেয়ে গেল। ঘুগনির খিদে পেয়ে বাঁ দিকে তাকাতেই দেখি এক শিক্ষিত আলু ভাজার দোকান। শিক্ষিত আলু ভাজা, নাইস।
এসছি মেলায় এসে এবার নাগরদোলায় ওঠার প্ল্যানে আছি।
হ্যাঁ, নাগরদোলা নয় এটা, এটা কি বলে ড্রাগন, কি একটা বলে, ড্রাগন, যাই হোক বলে।
ড্রাগন বলে, কিন্তু বাচ্চাবেলায় একবার এতে উঠেই আমার বমি হয়েছিল, সেজন্য আমি একটু ভয় তো আছি।
এবার চালু হলো আসল সংগ্রাম। প্রথমেই উঠলাম একটা ড্রাগন নাগরদোলায়, যেখানে উঠে নাড়ি ভুঁড়ি মাথা মুন্ডু সব গোলমাল পাকিয়ে গেল। সেখান থেকে নেমে আমরা পৌঁছলাম ঠাকুরের কাছে প্রণাম করতে, নমো নমো। সেখান থেকে বেরিয়েই বাচ্চাদের লাফালাফি দেখে ইচ্ছে করলো নিজেদেরও সুস্থ শরীরটাকে আর একটু ব্যস্ত করি। যেমন ভাবনা তেমন কাজ। সামনেই ছিল ওই বড় গোল নাগরদোলাটা, ওটায় তো উঠতেই হবে, না উঠলে উপায় নেই। অলরেডি পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি লণ্ডভণ্ড, কিন্তু তাও সাহস জুগিয়ে দুজন মিলে লেগে পড়লাম এর উপরে ওঠার উদ্দেশ্যে।
কি দারুণ লাগছে আমাকে।
ম্যাডামের তো নিজেকে খুব দারুণ লাগছিল, কিন্তু আমার একেবারেই নিজেকে দারুণ লাগছিল না। এখানে এই যে হাসি মুখটার পর যে আমার সঙ্গে কী কাণ্ড হলো আর বলার উপায় নেই।
এদিকে তাকাও, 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 বমি করে বসে রয়েছে, নাগরদোলায় উঠেছে আর বমি করে ফেলেছে।
Wait guys, there is one explanation at the end. যাই হোক, তারপর মিষ্টি খেয়ে আমরা চললাম বাড়ির পথে দুজনে।
এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি, বাকিটা রাস্তা মানে মেলা ঘুরলাম, ভালোই ঘুরলাম, কিন্তু লাস্টে নাগরদোলায় উঠে বমি করে ফেললো, এই জন্য ওর তো শরীরটা একটু খারাপ হয়ে গেল। আমি ঠিকই আছি, আমার তো এগুলো খুবই মস্তি লাগে, খুব ভালো লাগে, মানে মেলাতে আমার তো এই, এই কারণে আসা। ও তো একদম ভীতু, কিন্তু আমার জন্য, আরে ভীতু, কিন্তু আমার জন্য, মানে আমার জন্য উঠতে হয় ওকে, আর উঠেও ছিল, এই জন্য গেছে।
ভীতু নই বস, শরীরটা একটু কেমন করলো। আরে আরে আমার জ্বর হয়েছে, সেই জন্য এরম হলো, এমনি এমনি হলো না। এত ভীতু কই ভয় পেলাম।
মানে বিশাল ভীতু, মানে এগুলো ভীষণ ভয় পায়, ভয় পায়। ঠিক আছে, আজকের মতন টাটা, টাটা, টাটা।
টাটাটা করি, টাটা।